আমি একজন চা শ্রমিক নিরীহ মহিলা। বিভিন্ন সময়ে লোকের মুখে বাগানি বেটি বলে ও শুনতে হয়, দুঃখ পাই এসব কথা শুনে। কি আমার অপরাধ বাগানি বলে? এ কি আমরা মানুষ নয়? তাহলে কেন লোকের মুখে বাগানি বেটি বলে শুনতে হয়? যাই হোক, আমরা বাগানিরা বাগানেই থাকি। সম্মানিত সাংবাদিকবৃন্দ ও এলাকাবাসী, আমার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ তীব্র নিন্দা জানাই। সেই সাথে সংক্ষিপ্ত আকারের এক অভিযোগ জবাব তুলে ধরলাম। আপনারা এর বিচার করবেন। কি আমার অপরাধ? আমি রামদুলারী নুনিয়া, মৌলভীবাজার জেলা, রাজনগর উপজেলা, 6 নং টেংরা ইউনিয়ন পরিষদের 1, 2, 3 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য হিসেবে নির্বাচিত হওয়ার পর ইউনিয়ন পরিষদের মাসিক সভায় উপস্থিত সকল সদস্যগণ ভোটের মাধ্যমে 1 নং প্যানেল হিসেবে মোহাম্মদ রিপন মিয়া, 2 নং প্যানেল হিসেবে আমি রামদুলারী নুনিয়া এবং 3 নং প্যানেল হিসেবে মোহাম্মদ মতিন মিয়া নির্বাচিত হয়। তার কিছুদিন পর মোহাম্মদ টিপু খান সাহেব চেয়ারম্যান থাকাকালীন সময় 1 নম্বর ওয়ার্ডের মতিন মেম্বারকে আমাকে ইউনিয়ন অফিসে এসে আমাকে আক্রমণ করেন এবং প্রাণনাশের হুমকি দেন। সেই বিষয়ে ইউনিয়নে ইউপি রেজুলেশন লিপিবদ্ধ রয়েছে ইউনিয়ন পরিষদে। পরবর্তী সময়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ টিপু খান সাহেব ছুটি নিয়ে প্রবাস চলে গেলেন। প্যানেল চেয়ারম্যান হিসেবে মোহাম্মদ রিপন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব পালন করেন। মোহাম্মদ টিপু খান সাহেব ছুটি শেষে দেশে আসলেন। কিছুদিন পর রিপন মিয়া ছুটি আবেদন করে বিদেশে চলে যান। পরবর্তী পুনরায় মোহাম্মদ টিপু খান সাহেবের ছুটি নিয়ে প্রবাসে চলে গেলেন। আমি রামদুলারী নুনিয়া প্যানেল 2 হিসেবে দায়িত্ব পালন করি। বিগত 17 তারিখ 11/2024 ইং তারিখে ইউপি চেয়ারম্যান মোহাম্মদ টিপু খান সাহেবের ছুটির মেয়াদ শেষ হয়। হলে ইউনিয়ন পরিষদের মাসিক সভায় সকল সদস্যগণ উপস্থিত আমাকে প্যানেল চেয়ারম্যান 2 হিসেবে দায়িত্ব পালনের সম্মতি ও আর্থিক ছাড় কারণের ক্ষমতা প্রদান করে। ইউপি রেজুলেশন করে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর অনুমতি চাহিলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় অনুমতি প্রদান করেন এবং সেই সময় থেকে আমি প্যানেল চেয়ারম্যান 2 হিসেবে দায়িত্ব পালন করি, যার নথিপত্র ইউনিয়ন পরিষদে রক্ষিত আছে। দায়িত্ব পালনকালীন সময় হতে 1 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মতিন মিয়া আমাকে ওনার দলীয় প্রভাব বিস্তার করে বিভিন্ন হয়রানি, মানসিক টর্চার করেন। এক পর্যায়ে তিনি অন্য লোক দিয়ে বিভিন্ন সময় মোবাইল ফোন মাধ্যমে প্রাণনাশের হুমকি ধামকি দিয়ে থাকেন।
সেই রেকর্ড আমার কাছে রক্ষিত আছে। এমনকি তিনি নিজের অত্র ইউনিয়নের পরিষদের সচিব মহোদয়কে মোবাইল ফোনের মাধ্যমে গালাগালিজ করেন। সেই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের নিকট অভিযোগপত্র দাখিল কপি ও অত্র অফিস সংরক্ষিত আছে। নানাভাবে আমাকে ষড়যন্ত্র করে প্রতিনিয়ত হেনস্থ করে থাকেন। বিভিন্ন মারফত জানাতে পারেন মোহাম্মদ মতিন মিয়া প্যানেল চেয়ারম্যান এর দায়িত্ব নিতে উঠে পড়ে লেগেছেন। যে কোনো মূল্যই তিনি এই দায়িত্ব নিতে চান। তাই আমার বিরুদ্ধে তিনি মিথ্যা তথ্য প্রচার শুরু করেন। তিনি আরও বলেন, আমি নাকি জোর করে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি, যা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। সরকারি নিয়ম অনুসারে আমাকে প্যানেল 2 এর দায়িত্ব দেওয়া হয়। ইউনিয়ন পরিষদের বিভিন্ন সময়ের বরাদ্দ আসলে তিনি দলীয় প্রভাব বিস্তার করে সবার থেকে বেশ বরাদ্দ নিতেন। কেউ কোনো কথা বলতে পারে না বলে তিনি বলেন, আমি টেংরা ইউনিয়নের বিএনপি সভাপতি, বরাদ্দ বেশি নিব। প্যানেল হিসেবে আমাকে কোনো মূল্যায়ন তিনি করেন না। এমনকি লক্ষ্য করা যায় যে কোনো কোনো প্রকল্পে একই স্থানে বিভিন্ন নাম ব্যবহার প্রকল্প নিতেন। সর্বক্ষেত্রে তিনি দলীয় প্রভাব খাটাতেন এবং তিনি বন্যার সময়ে যে বরাদ্দ আমাদের ইউনিয়ন পরিষদে এসেছিল, 30 টন, 30 টন দুইবার এসেছিল, কিন্তু দলীয় প্রভাব দেখিয়ে উনি ইউএনও স্যারের কথা বলে আমাদের ইউনিয়ন পরিষদ থেকে 3 টন চাল নিজের নামে বরাদ্দ বেশি নিয়েছিলেন। ইউনিয়ন পরিষদের ট্যাক্স এর ক্ষেত্রে দেখা যায়, ট্যাক্স আদায়কারীরা নিকট হতে জোরপূর্বক 1 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মতিন মিয়া 8,000 টাকা নেন। 4 নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল আজিজ 31,000 টাকা নেন। 6 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মশাহিদ মিয়া আওয়ামী লীগের কর্মী 14,000 টাকা নেন। 9 নং ওয়ার্ডের ইউপি সদস্য মান্নান খান 35,500 এবং 4, 5, 6 নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য আমিরুন বেগম আওয়ামী লীগের কর্মী 3,700 টাকা প্রত্যেকেই নেন। আমি তাদের বাধা দিতে গেলে আমাকে তাহারা অন্যভাবে অন্যায়, আজে বাজে কথা বলে বুঝিয়ে দেন। তারা প্রত্যেকের মোহাম্মদ মতিন মিয়ার ছত্রছায়া থেকে এখনও আচরণ করতে সাহস পায়। কিছুদিন পূর্বে 4 নং ওয়ার্ডের ইউপি আব্দুল আজিজ, তিনি আওয়ামী লীগের সক্রিয় নেতা, তিনি অফিসে এতে কথা বলতে বলতে হঠাৎ আমার দিকে দেহে আসনে মারার জন্য আসেন। এই ব্যাপারে আমি রাজনগর থানায় একটি সাধারণ ডায়েরি দায়ের করি, যাহা তদন্তে অবস্থায় রয়েছে। ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স, উত্তরাধিকারী সনদ, প্রত্যয়নপত্র, ইউপি সনদ ও অন্যান্য সার্টিফিকেট সংক্রান্তে যে টাকা প্রতিদিন আয় হয়, সেই টাকা প্রতিদিন 1 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মতিন মিয়া 1000 থেকে 2000 টাকা করে নিতেন। উনাকে কিছু বলতে গেলেই তিনি রাগান্বিত হয়ে উচ্চস্বরে কথা বলেন এবং ভয়ভীতি দেখান। তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তার নিকট স্বীকার করেন যে তিনি টাকা নিয়েছেন। সেই থেকে প্রতিদিন অন্যান্য সদস্যগণ 4 নং, 5 নং, 6 নং, 9 নং ইউপি সদস্যগণকে 5 থেকে 1000 টাকা সচিবের কাছ থেকে জোর করে নিতেন। কোনো কোনো সময় লক্ষ্য করা যায়, ওনারা গ্রাহকের নিকট থেকে টাকা নিয়ে পুরোটাই ওনাদের পকেটে রেখে দিতেন। আমি তাদের এসব কাজে বাধা দিতে গেলে তারা আমার বিরুদ্ধে অপপ্রচার করতে শুরু করেন। এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের একটি চিঠির মাধ্যমে জবাব চাইলে আমি সুষ্ঠুভাবে এর জবাব দেই। 1 নং ওয়ার্ড সদস্য মোহাম্মদ মতিন মিয়া অপপ্রচার চালান যে হাট বাজার 5 লক্ষ টাকা আমি আত্মসাৎ করেছি, যাহা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আমি দায়িত্ব নেওয়ার পর আজ পর্যন্ত হাট বাজারের কোনো অনুদান আসেনি। সেই বিষয়ে ইউপি সচিব বলতে পারবেন। আমি যতটুকু জানি, হাটবাজারের টাকা বিগত চেয়ারম্যান মোহাম্মদ টিপু খান সাহেবের অধীনে প্রকল্প বরাদ্দ নিয়ে তিনি কাজ সম্পাদন করেছেন, যার প্রমাণ ও নথি সংরক্ষিত আছে। বিধায় এই ব্যাপারে আমার নামে মিথ্যা তথ্য প্রচার করে আমাকে হয়রানি ও অপদস্থ করা হচ্ছে বলে আমি মনে করি। 1% এর টাকা সম্পর্কে আমি বলবো যে এই টাকাগুলো সম্পূর্ণ চেয়ারম্যান সাহেবের উপর বর্তায়। সেই মতে আমি উপজেলার নির্বাহী কর্মকর্তার নির্দেশক্রমে উপজেলা থেকে দুটি প্রকল্প এবং আমি ইউনিয়ন পরিষদের সৌন্দর্য রক্ষার জন্য দুটি প্রকল্প, মোট চারটি প্রকল্প 10 লক্ষ টাকার প্রকল্প নেওয়া হয়। এই প্রকল্পের মধ্যে দুটি প্রকল্প সম্পূর্ণ বাস্তবায়ন হয়েছে এবং দুটি প্রকল্প চলমান রয়েছে, যার প্রমাণ ইউনিয়ন এর জনসাধারণ যে আগে ইউনিয়নের অবস্থা কিভাবে ছিল আর এখন কি হয়েছে। সম্মানিত উপস্থিত, কিছুদিন পূর্বে ইউনিয়ন পরিষদের সচিব এবং উপজেলার দুইজন মিটুলাল দাস, দেবব্রত দাস, তাদের মারফতে আমাকে 5 লক্ষ টাকার প্রস্তাব দেওয়া হয় প্যানেল চেয়ারম্যান এর দায়িত্ব ছাড়ার জন্য, কিন্তু আমি তাতে রাজি না হওয়ায় আমার নামে এত সব মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করা হচ্ছে, যা কোনো মতে গ্রহণযোগ্য নয়। আমি কখনো দুর্নীতিকে প্রশ্রয় দেই নাই, আজও দেব না। যা সকল আজ এই সংবাদ সম্মেলনে উপস্থিতি টেংরা ইউনিয়নের জনগণ, আপনারা আমার বিরুদ্ধে আনীত এই মিথ্যা অপপ্রচার ও ষড়যন্ত্রমূলক অভিযোগের প্রতিবাদ করার জন্য আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ ও চিরঋণী। বিএনপির যোগদান সম্পর্কে আমি বলবো, আমি রামদুলারী নুনিয়া, প্যানেল চেয়ারম্যান 2, 6 নং টেংরা ইউনিয়ন পরিষদের আমি কখনোই কোনো রাজনীতির সাথে জড়িত ছিলাম না। আমার অন্তরে জিয়াউর রহমান আদর্শ ছিল। আমি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম জিয়া উত্তরমুখী জনাব তারেক রহমানের আদর্শে অনুপ্রাণিত, কিন্তু কখনো আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলাম না, যার কোনো প্রমাণ আমাকে কেউ দেখাতে পারবেন না। আমি বিগত 19/10/2025 তারিখে রাজনগর উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম শেলু সাহেবের বাড়িতে জাতীয়তাবাদীর আদর্শ উজ্জীবিত হয়ে স্বেচ্ছায় সজ্ঞানে আমার এলাকার প্রায় 200 মহিলা নিয়ে জাতীয়তাবাদী দলে যোগদান করি। আমি সংখ্যালঘু চা শ্রমিক থাকায় আমার দুর্বলতার সুযোগ নিয়ে কথিত লোকজন ভয়ভীত প্রদর্শন করিতেছে এবং আমাকে অন্যান্য নিরীহ মহিলাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি কোনো দলের সাথে আগে সম্পর্কিত ছিলাম না। আমার স্কুল লাইফ থেকে কলেজ লাইফ, এখন ডিগ্রি কমপ্লিট করেছি, কিন্তু কোনো দলের সাথে আমি সম্পর্কিত ছিলাম না। লাইফে ফার্স্ট টাইম আমি এই বিএনপি দলকে ভালো পাই এবং জিয়াউর রহমানের কথা, ভিডিও এগুলো সব কিছু দেখে আমাকে ভালো লাগে এবং এই দলকে আমি স্বেচ্ছায় গ্রহণ করি। কিন্তু বারবার এই একই মানুষ, একই ওয়ার্ডের মোহাম্মদ মতিন মিয়া, বিএনপি সভাপতি, উনি শুধু আমাকে বাগানি বলে সবসময় হেন করে থাকেন এবং বাগানি বলে আমার যে সাথে দলীয়ভাবে যে 200 জন মহিলা গিয়েছিলেন, ওনাদেরকে নানানভাবে উনি মানুষকে দিয়ে পাঠিয়ে ওনাদেরকে হুমকি দিচ্ছেন যে আমি কেন আমাদের সাথে গিয়ে যোগদান করেছেন বলে। এই প্রতিবাদে আমি যে একজন বিএনপি সমর্থন করেছি এবং আমাকে ভালো লেগেছে, আমি আগামীতে এই কাজটা করতে চাই এবং তারেক রহমান সাহেবকে আমরা জয়যুক্ত করতে চাই। এই বিষয়ে আমার যে যতটুকু আগ্রহ এবং মনের ভিতরে আগ্রহ জিনিসটা ছিল, এই দলের জন্য ভালোবাসাটা ছিল, কিন্তু উনি এই বাগানি বলে হেন করে আমাদেরকে এর থেকে বিরত করে দিচ্ছেন। আমার বক্তব্য নাম রামদুলারী নুনিয়া, 6 নং টেংরা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি।